নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম। দেখুন, বুঝতেই পারছেন রসগোল্লা তৈরি করছি। দেখুন, আমি ছানা করে নিয়েছি। ছানার জল ছেঁকে ভালো করে চটকে, মানে হাত দিয়ে ঘষে ঘষে আমি ওই সাতশো পঞ্চাশ মিলি লিটার, মানে এক কিলোর পৌনে, মানে এক লিটারের এক পো কম, মানে আড়াইশো গ্রাম কম দুধ দিয়ে সাতটা এইরকম বল তৈরি করেছি। হ্যাঁ, আর দেখুন লাগছে এক কাপ চিনি। হ্যাঁ, আমি ছানা করা আপনাদের দেখিয়েছি, নিকুতিও তৈরি করেছি এর আগে। হ্যাঁ, তো রসগোল্লা আজকে আমি তৈরি করে দেখাচ্ছি। আমি মাখাটা দেখালাম না, কিন্তু হাতে লেচি কেটে এইটা এতগুলো করেছি। আর এই দেখুন, এখানে আমি উনুনে এক কাপ চিনি দিয়ে দিলাম, আর এই কাপেরই দুই কাপ জল দিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন দুই কাপ জল দিয়ে আমি রসটা করে নেব। হ্যাঁ, আর এর মধ্যে আমি দেব, এই চিনিটা গলে যাবে। হ্যাঁ, এই চিনিটা আস্তে আস্তে গলে যাবে। আর না ক্যারামেল না, চিনিটা অর্গানিক চিনি, একটু লাল রঙের, হ্যাঁ সাদা ধবধবে না, একটু লাল লালচে আছে চিনিটা। এর মধ্যে আমি দুটো এলাচের থেতে করে দেব, দিয়ে এই রসটা তৈরি হতে আমি সময় দেব। হ্যাঁ, টকবক করে ফুটবে, একটারের কম রস হবে, তিন চার মিনিট ফুটবে। তারপরে আমি এই রসগোল্লাগুলো আমি ছেড়ে দেব। দেখুন জল ফুটছে, দুটো এলাচ দিয়ে দেব। এই যে দুটো এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই রসটা আর দুই মিনিট ফুটবে। হ্যাঁ, ফুটলে আমি রসগোল্লাগুলো এক এক করে ছেড়ে দেব। এই ছানার বলগুলো ছেড়ে দেবো। এখনও রসগোল্লা তৈরি হয়নি, যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এটার নাম হবে রসগোল্লা। হ্যাঁ, দেখুন এই যে রস তৈরি হচ্ছে, তিন চার মিনিট জাল হয়েছে। হ্যাঁ, এইবার আমি এইটা দিয়ে রসগোল্লার মধ্যে দিয়ে মানে বলগুলো আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, ছেড়ে দিলাম আর ঢেকে দেবো। হ্যাঁ, এটা দেখুন এই ঘরও আছে, থাকবে। এটা আমি ঢেকে দিলাম। হ্যাঁ, তিন চার মিনিট পর খুলব। দেখুন বন্ধুরা, থালাটা আমি খুলে দিলাম। দেখেছেন রসগোল্লা কীরকম বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি কি করব, এবার এই যে এখানে গরম জল বসানো আছে, ফুটছে, এই জলটা এই কাপের মধ্যে এক কাপ দেব। দিয়ে এই যে ফুটছে এর মধ্যে জলটা দিয়ে দিলাম। আমি আরেক কাপ দেব। এই আরেক কাপ জল দিলাম। হুম, জল দিলাম। দেখুন, এরপরে এইটা দিয়ে ঢেকে দিলাম। তবে একটা জিনিস দেখাই, এখানে ওয়াশার দেওয়া আছে, কিন্তু এখানকার ভাল্বটা কিন্তু দেইনি। হ্যাঁ, এটা দুই মিনিট হবে, তারপরে দেখবেন কেমন আকার হয়, কত বড় রাজভোগ টাইপের হয়ে যাবে।